মাটির উপর রব না মাটি হব রে, খাটির উপর শব না মাটি হব রে। ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়, ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়, ওই মাটির কিসের এত পাপ, কিসের এত পাপ, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে সব ররা দয়াল, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে সব। একটা মাটির পুতুল ভেঙে দেখ মাটি পাইবি রে, একটা মাটির কলস ভেঙে দেখ মাটি পাইবি রে, ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়, ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেঙে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেঙে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। আমি আগে তারে শিখাইছি, এখন সে আমার শিখায়। শিষ্য মানে ভুইলা গেছে গুরুর স্থান কোথায়।